Tintiner সকমের সবাইকে স্বাগত। কোথায় গেল আমার টিনটিন রানী? ওই যে টিনটিন রানী খাচ্ছে। আজকে সন্ধেবেলায় একটা রান্না করছি, সেটা তুর ডাল রান্না করছি, যেটাকে আমাদের ভাষায় বলা হয় অড়হর ডাল। অনেকদিন ধরে ভাবছিলাম এটা রান্না করব। তাতে লাগবে দুটো টমেটো, দুটো পেঁয়াজ, এক বাটি তুর ডাল, এই যে অড়হর ডাল যাকে বলা হয়। আচ্ছা, রসুন প্রায় ধরো 4, 4, 8, 8, 10 কোয়া রসুন, বেশ মোটা মোটা। এইভাবে চপিং করে নিতে হবে ছোটো ছোটো করে, কিছু বাটা যাবে না, এটা শুধু থেতো করে নিতে হবে, কারণ এটা বাটা হয়ে রান্না হয় না। পেঁয়াজটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটোটা কেটে নিয়েছি, আর এটা শুধু থেতো করে নেবো। আচ্ছা, পুরো রান্নাটাই ঘিতে হবে, হ্যাঁ, দেখতে থাকো। আজকে আমি ডাইরেক্ট প্রেশার কুকারে রান্না করছি, কারণ এটাকে সিটি মারতে হয়, এমনি সেদ্ধ হয় না, ঠিক আছে? অনেক সময় লাগে এমনি সেদ্ধ করতে গেলে, তো একটু ঘি বেশি করে দিতে হবে। এই যে এটা সবটাই ঘি হবে, ঠিক আছে? তাই ঘি একটু বেশি করে দিতে হবে। এবার তাতে পেঁয়াজটা দিতে হবে। এটা মোটামুটি সামান্য একটু ভাজা হবে, তারপরে রসুন আর টমেটোটা দিয়ে দেবো। তার সাথে ডালটা দিয়ে একসাথে ভাজতে হবে সবকটাকে। এ দেখো পেঁয়াজটা হালকা সামান্য কালার চেঞ্জ হয়েছে, এবার আমি রসুনটা দেবো। এ দেখো তেজপাতাও দিয়ে দিয়েছি, আর রসুনটা দেওয়া হয়ে গেছে। এবার ডালটা দেবো। এইবার এটাকে ভালো করে ভাজতে হবে, ভালো লাল লাল করে ভাজতে হবে, পুরো ডালটাকে লাল লাল করে ভাজতে হবে। ভাজতে থাকি, হ্যাঁ। ভাজতে ভাজতে একটা সুন্দর স্মেল ছাড়ে। যখন স্মেলটা ছাড়বে তখন হয়তো বুঝতে যদি না পারো যে এটা অ্যাকচুয়াল লাল লাল করে ভাজা হয়েছে। অনেক সময় দেখবে সন্ধ্যেবেলা রান্না করলে না খুব একটা মানে কালারটা, আমি তো কালারটা বুঝতে পারি না, তো নিশ্চয়ই অনেকেরই হয়, আমার একা হয় না। তো তাই যখন দেখবে এটা সুন্দর একটা স্মেল ছাড়ছে, খুব সুন্দর সেন্ট ছাড়ে এটার, যখন সেন্টটা ছাড়বে তখন জানবে এটা ভাজা হয়ে গেছে ঘি দিয়ে। কিন্তু পুরো রান্নাটাই ঘি দিয়ে হবে বা সাদা তেল দিয়ে করতে পারো। এ দেখো লাল লাল ভাজা হচ্ছে, দেখো। এবার আমি এটা একটু ভাজা আরেকটুখানি ভাজবো, ভেজে এতে আদা দেবো একটু, দিয়ে টমেটোটা দিয়ে সেদ্ধ করতে দেবো। নুন মিষ্টি দিয়ে, একবারে নুন মিষ্টি হলুদ লঙ্কা সব দিয়ে সিদ্ধ করতে দেবো। গুঁড়ো দিয়ে দিয়েছি এতে, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এবার আদাটাকে একটু নেড়ে নিই, নেড়ে নিয়ে আদাটা বাবা আসছে, একটু নুন দেবো, দিয়ে গ্যাসটা একটু কমিয়ে রাখবো। এই যে এক চামচের মতো নুন দিচ্ছি, কারণ একটু নুন লাগবে, কারণ মিষ্টি যেহেতু দেওয়া হবে তখন একটু নুনটা বেশিই লাগে মিষ্টি দিলে।
দিয়ে এটা কিন্তু অনেক সিটি পড়বে খাসির মাংসের মতন, ঠিক আছে? এটা চট করে সিদ্ধ হতে চায় না। আর যদি এটা মনে করো যে খুব তাড়াতাড়ি সিদ্ধ করতে চাও, তাহলে এটা আগের দিন ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রেখে রান্নাটা অতটা টেস্ট আসবে না, বাট সিদ্ধটা তাড়াতাড়ি হবে, গ্যাসটা কম পড়বে। এবার চাপা দিয়ে দেবো সিটি মারার জন্যে। এই যে চিনি দিলাম একটু। আচ্ছা, এটা রুটি দিয়ে খাওয়া যায়, পরোটা দিয়ে খাওয়া যায়। আমার তো সব থেকে ফেভারিট হচ্ছে রুটি দিয়ে খাওয়া। তো দেখুন, এটা আগে সিটিটা পড়ুক, তারপর কেমন হয় দেখি। অনেকদিন পর করছি তো রান্নাটা। বন্ধ হয়ে যাবে বাবা।
বন্ধ করে দিয়েছে, এবার পড়তে থাকুক 5, 6টা 7টা সিটি।
খুব জোরে সিটি এসছে, গ্যাস দিল না, লো থেকে সিটি মারতে হবে। এই দেখো বাবা, হয়ে গেছে। এই দেখো অড়হর ডাল বা তুয়োর কি ডাল, যা
যা ধোঁয়াতেই চলে গেল।
এই দেখো, এটা ঠিক এইভাবে, এই দেখো তুয়োর ডাল, অড়হর ডাল, এটা এইভাবেই সেদ্ধ হবে, আর কিছু নয়।
দাঁড়া দাঁড়া।
আপনি ঘি গরম মশলা দিয়ে নাবাতে পারেন বা এমনিও নাবাতে পারেন, কোনো অসুবিধা নেই। খেতে খুব সুস্বাদু, রুটি পরোটা দিয়ে তো ইয়াম্মি। প্লিজ রান্না করে দেখবেন, ভালো লাগলে শেয়ার অ্যান্ড subscribe করবেন। প্লিজ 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 একটু দেখবেন।